আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে ছাদে চলে যাই। ছাদে আমি ডাটা ফেলেছি, সেখান থেকে ডাটা হয়েছে, সেই ডাটা আজকে রান্না করব। তো দেখেন আমি ডাটাগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, ডাটাগুলো অনেক সুন্দর হয়েছে। যত্ন করে রাখলে সেখানে হয় না, অযত্নের জিনিস কত সুন্দর করে হয়। দেখেন অনেকগুলো ডাটা হয়েছে মাশাআল্লাহ। এটা একটা জঙ্গল গাছ, সেটা ফেলে দিয়েছি। তো চলুন এখন দেখা যাচ্ছে এখানে ভেন্ডি গেছে, 3-4টা ভেন্ডি হয়েছে। ভেন্ডিগুলো বাড়তি হয়ে যাচ্ছে, তাই নিয়ে আসলাম। ডাটাগুলো কেটে নিলাম। কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছি ডাটা। আর এই ইলিশ মাছটা দিয়ে আমি ডাটাটা রান্না করব। আমার কাছে ডাটা ইলিশ মাছ দিয়ে অনেক ভালো লাগে, জানি না কার কেমন লাগে, কিন্তু ডাটা ইলিশ মাছ দিয়ে রান্না করে দেখবেন। আসলে ইলিশ মাছটা এমনই একটা মাছ যেটা সব তরকারির মধ্যে খাটে, সব তরকারির টেস্ট পাল্টে দেয়। আসলে অনেক ভালো লাগে, মাছটাই ভালো লাগে, আমার প্রিয় মাছ। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম। এই 4 টুকরো দিয়ে রান্না করবো, বাকিটা আমি রেখে দিয়েছি, কারণ আমার সংসারে আমার ছেলে আর আমি, আমাদের এইটুকুই হয়ে যাবে। তো মাছগুলো আমি ভেজে নেই, খুব কড়া করে ভাজবো না, আবার খুব কমও ভাজবো না, মিডিয়াম করে ভেজে নেব। মাছগুলো নামিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। মাছের তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলে সেই দিয়ে তরকারি রান্না করে দেখবেন তরকারির টেস্টটা পাল্টে যায়। হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে নিলাম। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। ডাটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে আমি ঢেঁড়সটুকু দিয়ে দিয়েছি, 3টা ঢেঁড়স ফেলে দেবো, তরকারির সাথে দিয়ে দিচ্ছি। এখন ঢেকে রাখছি, কিছুক্ষণ ঢেকে রেখে এখন আবার তরকারিটা লাড়াচাড়া দিয়ে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে টমেটো দিয়ে ঢেকে রাখবো। বলক চলে এসেছে, এখন টমেটো দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে তার মাছটাকে নামিয়ে নেব। সেটা আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি।
দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা শুধু একটু দেখেন কতটা লোভনীয় লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন তরকারি ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হতে পারে আপনার একটি সাবস্ক্রাইবে একটি মানুষের অনেক বড় সাহায্য হতে পারে।